আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসলাম পূর্বাচল নীলা মার্কেটে। আজ আমরা এখানে এসেছি হাঁসের মাংস খেতে। পূর্বাচল নীলা মার্কেটে হাঁসের মাংস অনেক ফুড ব্লগার আছে, অনেক রিভিউ করে। আমরাও আজকে এসেছি হাঁসের মাংস খেতে। হাঁসের মাংসগুলো ঠান্ডা হয়ে গেছে, তাই উনি আমাদেরকে আলাদা একটা পাতিলে হাঁসের মাংস নিয়ে গরম করে দিচ্ছে। কারণ ঠান্ডা মাংস খেলে মজা পাওয়া যাবে না, তাই উনি আমাদেরকে গরম করে দিয়ে দিচ্ছে যাতে আমরা খেয়ে মজা পাই। পাশের একটি মাটির চুলায় হাঁসের মাংসগুলো গরম করা হচ্ছে। আমরা একটি হোটেলে বসে আছি। হোটেল থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যাচ্ছে এবং দেখা যাচ্ছে পাশে একটি খাল। এবং আপনারা দেখুন চারপাশে কি মনোরম পরিবেশ, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আপনারা এইসব হোটেলে বসে হাঁসের মাংস খাওয়ার সাথে সাথে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমাদের সামনে গরম গরম চাপটি এবং গরম গরম হাঁসের মাংস এসে গেছে। আপনারা দেখেন গরম ধোঁয়া বের হচ্ছে। প্রতি প্লেট হাঁসের মাংস 250 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস। আপনি 5 পিস মাংস পাবেন 250 টাকা এবং প্রতি পিস চাপটি 20 টাকা করে। বিসমিল্লাহ। হ্যাঁ, সত্যি অসাধারণ, অসাধারণ টেস্ট হাঁসের মাংসের। নীলা মার্কেটের কথা যে সবাই বলে যে হাঁসের মাংসের অনেক টেস্ট, অর্থাৎ 300 ফিটের হাঁসের মাংসের যে অনেক টেস্টের কথাও বলে ফুড ব্লগাররা, সত্যি আসলেই অনেক মজার, অনেক মজার ছিল হাঁসের মাংসগুলো, অনেক মজা। কোনো কোনো দোকানে হয়তো বা প্রতি প্লেট হাঁসের মাংস 250 টাকা এবং কোনো কোনো দোকানে হয়তো বা 300 টাকা। তবে খাওয়া শুরুর আগে অবশ্যই আপনি দাম জেনে নেবেন। 300 ফিট নীলা মার্কেটে এসে আপনি হাঁসের মাংস ট্রাই করে দেখতে পারেন। আমার ভালো লেগেছে, আপনিও ট্রাই করে দেখতে পারেন। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।